প্রিয় দর্শক, আজকে এই যে এই ব্যক্তি কালকে কান্না কান্না ভাব নিয়ে কথা বলেছিল, 50,000 টাকার শুটকির বস্তা চলে গেছে, ঘরে 3 মেয়ে 2 ছেলে, কিভাবে চলবে জানে না। এখন কি হয়েছে, আমি যদি বলি টাকা দেন, টাকা দেবেন ওনার জন্য কেউ? আর আমাদের হাসি দেখে বুঝতে পেরেছেন, হাসি দেখে বুঝতে পেরেছে কিছু একটা হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা কালকে রাত থেকে শুরু করে এখন পর্যন্ত 11,500 মানুষ আমাদের ভিডিও দেখেছেন, 4,11,500 মানুষ আমাদের ভিডিও শেয়ার করেছেন, 4,71,000 মানুষ আমাদের ভিডিও দেখেছেন। এবং সেই শুটকি এখন এই যে দেখেন, আসেন আমরা একটু দেখি, আগে এই লোকের দেখি, এই লোকের অবস্থাটা দেখি, এই লোকের অবস্থাটা দেখি, দেখে দেন, আসেন আসেন, আমরা এই মানবিক ট্যাক্সিওয়ালা, এটা এটা কার, এগুলো কার?
আমার।
হ্যাঁ, আপনার?
আমার। জি।
আচ্ছা আচ্ছা, আপনি আসেন, নামেন নামেন।
আমার আমার
প্রিয় দর্শক, সেই শুটকির বস্তাটা পাওয়া গেছে এবং যিনি পেয়েছেন কেমন মানুষ জানেন?
আমার আমার।
আচ্ছা, আগে কেমন লাগে সেটা বলেন।
ভালো লাগছে, ভালো লাগছে খুব।
হ্যাঁ, কে পাইছে জানেন? কে পেয়েছেন? এ লোক।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এই যে জাহেদ ভাই একসময় তেলের দোকান ছিল, তেলের দোকান হাটহাজারী কোরিয়ার দিঘির পাড় এলাকায় তিনি দোকান করতেন। হয়তো কোনো না কোনো কারণে ব্যবসা টিকে নাই। এ অনেক সংগ্রামের জীবন। এই লোকটা কি পরিমাণ সৎ আমি বলি, এক বছর আগে নাজিরহাট কলেজে একটা মেয়ে লেখাপড়া করে, তার একটা ব্যাগ ওনার ট্যাক্সিতে পাই, সে ব্যাগে 2700 টাকা ছিল। তিনি ব্যাগটা নিয়ে আমার কাছে চলে আসছেন। আমি ব্যাগের রেফারেন্স ধরে সে মহিলাকে ওনার মারফতে রিটার্ন দিয়েছি। তো এই ব্যাগটা পেয়েছে এই সৎ মানুষ, কিভাবে পেয়েছে, কি পেয়েছে একটু ওনার কাছে জানতে চাই। জাহেদ ভাই, কিভাবে পেয়েছেন একটু বলেন।
আমি পাইছি, ওনারা তিনজন মানে মহিলা গাড়িতে ছিল, আসার পরে মানে বাসে নামে গেছে, ব্যাগটা পিছনে লাগিয়ে গেছে।
আচ্ছা, ওইটা হচ্ছে আগের ঘটনা।
তারপর তো আপনাকে দিছি। আগের কথা।
আর এই শুটকির বিষয়টা কিভাবে?
সত্যি ঘটনা হচ্ছে আমাদের বাড়ি থেকে যাইতেছি গহিরা, গহিরা যাওয়ার সময় এটা দেখতেছি মানে রাস্তার উপর। তো আমি তারপর কতটুকু গেছি, যাওয়ার পরে এই ব্যাগ এই শুটকি বস্তা ওই যারা পেসেঞ্জার ছিল ওরা বলতেছে মানে এটা নিয়ে ফেলো, কারো কারো না কারো কারণ তা নিয়ে।
হ্যাঁ, নিয়ে গাড়ি থেকে পড়ে গেছে তার।
তো এই সময় নিয়ে নিছি মহিলা সহ।
জি,
মহিলা সহ। আচ্ছা, কি,
হ্যাঁ, ওইটা নেওয়ার পরে আমার থালার কাছে লাগছি গহিরা, মানে আবার রাঙ্গামাটি আজকে আরো ছিল, এখানে খবর দিছি আমাদের এটা রাঙ্গামাটি যাতে ছুটি গিয়া রাঙ্গামাটিতে যাবে এগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপর এখান থেকে আমি আবার বাড়িতে চলে আসছি।
আজকে কিভাবে খবর পাইছেন যে?
আজকে খবর পাইছি, এই গেছি বললাম মুখে, আমার ওয়াইফ কল দিতেছে, মানে এরকম এরকম আলী ভাইয়ের
আচ্ছা,
এখানে বলেন, ক্যামেরার দিকে বলেন।
মোবাইল থেকে মানে এরকম এরকম মানে শুটকি বস্তা এ নাকি গিয়ে আছে।
এদিকে দেখেন। হ্যাঁ,
হ্যাঁ,
তা আবার এখানে আবার হাটহাজারী আসছি। হাটহাজারী আসার পরে এই আমি আবার নারায়ণপুরে গেছি এই ভাড়া নিয়ে। তো আমার ভাইয়া বলতেছে মানে এটা শুটকি বস্তাটা দিবার জন্য। আমি বলতেছি এটা দিয়ে দেবো।
আপনি কি মোবাইল ব্যবহার করেন?
আমি ওই একটা মানে
দেখেন।
নর্মাল আর কি।
নর্মাল এটা।
নর্মাল সেট ব্যবহার করেন।
হ্যাঁ।
এই নর্মাল সেট ব্যবহার করেন, যার কারণে দেখেন নাই। এদিকে আরেকজন মানবিক ভাই আছে, নিজাম ভাই।
জি।
উনি প্লাম্বিং এর কাজ করে, খুব ভালো মানুষ, এখন প্লাম্বিং এর কন্ট্রাক্টর। তো তিনিও আমাকে বলেন যে আমার চাচাতো ভাই পেয়েছেন। তো আমরা তো কালকে বলেছিলাম যে আসলে কোনো না কোনো মানবিক মানুষ এই শুটকির বস্তাটা পেয়েছেন এবং এই ভেবে পেয়েছেন। কি ভেবে নিয়েছেন মূলত, মানে কেন নিয়েছেন?
তুলছেন কেমনে?
না, তুলছি যে দুজন মহিলা সহ।
মহিলা সহ তুলছেন?
মহিলা সহ।
হ্যাঁ, মানে এটা কি ভেবে নিয়েছেন?
এটা উপরে নিছি।
না না, এটা মানে কোন জিনিসটা মনে করে নিয়েছেন?
না, উনি মনে করছে গাড়ি
না, ওনাকে বলুক। হ্যাঁ, বলুক। হ্যাঁ, মানে যাতে কোনো মালিক পেলে
হ্যাঁ, কোনো মালিক যদি পাই তাহলে দিয়ে দেবো।
অন্য কেউ পেলে তো খেয়ে দিত।
হ্যাঁ, অন্য কেউ পেলে তো খেয়ে দিত।
প্রিয় দর্শক, আজ থেকে এক বছর আগে আমি যেমনটা বলছি, নাজিরহাট কলেজে একটা মেয়ের ব্যাগ পেয়েছিল, ব্যাগটা আমার কাছে নিয়ে আসছে। সে ব্যাগে 2700 টাকা ছিল, সে টাকা সহ রিটার্ন দিয়েছে। এবং আমি মনে করি এখানে আমার কোনো কৃতিত্ব নেই। এই যে আপনারা 11,500 মানুষ ভিডিওটা শেয়ার করেছেন, আমরা একটু এদিক থেকে ঘুরে দেখাই। এবং 4,71,000 মানুষ আমার একটা ছোট্ট একটা পেজ চট্টগ্রামের দর্পণ থেকে দেখেছেন। আমি যদি ওনার জন্য একটু সহযোগিতা চাইতাম, কই মানুষটা কোথায়, এদিকে আসেন। আমার মনে হয় সবাই এই টাকা দিয়ে দিত, কিন্তু এখনো সৎ মানুষ আছে। এই যে এই ব্যক্তি, একসময় কি করতেন আপনি?
আমি একসময় তেলের দোকান ছিল।
কিসের তেল?
ডিজেল, অকটেন, মোবিল এগুলা।
হ্যাঁ, তারপরে কি হয়েছে?
তারপরে এগুলা মানে কোনো কারণে চলে গেছে।
মার খেয়েছেন?
হ্যাঁ, মার খেয়ে চলে গেছে। তারপরে আবার একটা সিএনজি নিছি 2,75,000 টাকা, ওইটা মানে চুরাই নিয়ে গেছে।
চুরি হয়ে গেছে সিএনজিটাও। এখন কি সংসার কিভাবে চলছে?
এখন এটা আবার নিচ্ছি।
প্রিয় দর্শক দেখেন, একসময় ব্যবসা করেছেন, মার খেয়েছেন, তারপরে সিএনজি ট্যাক্সি নিয়েছেন, সেটাও চুরি হয়ে গেছে। ওনারও কিন্তু অভাব আছে, কিন্তু আরেকজনের হকের উপর কিন্তু উনি তাকিয়ে নেই। এই জিনিসগুলো পেয়েছেন, নিয়ে আসছে। আমি কথাগুলো বলছিলাম, তো এই দুইজন মানবিক মানুষের কারণে আমরা আজকে পেয়েছি। এবার আপনার কাছে আসি, কালকে ঘুমাতে পারছিলেন?
না, ঘুম হবে না, হয় না।
হ্যাঁ?
ঘুম হয় না।
হ্যাঁ, ঘুম হয় নাই। ঘরে কে কে আছে?
ঘরে আমার সব মানে বাসায় আমি একা আছিলাম।
না, ঘরে কে কে আছে?
আমার তো তিনটা মাইয়া নি, দুইটা ছেলে।
তিনটা মেয়ে?
দুইটা ছেলে।
আচ্ছা, হাটহাজারী ইছাপুরে সবাই আপনাকে কি নামে ডাকে?
আঁরে মঞ্জুরাম।
মঞ্জু, আর কি নামে ডাকে?
মঞ্জু, এনে বেক্কুনে ভাইনা ডাকে।
জগতর ভাইনে?
জি, জগতর ভাইনা ডাকে।
হানা টানা আইছিল না? খাইতে জন্য কিছু না খাই না পারন?
জি।
খানা আছে না?
হ্যাঁ?
হানা খাই না পারে, মানে, বুক খিদে লাগিলেও মানে অন্ন।
ইবে ফ্রি ফাইভ দিলে হনো আশা আছিল না?
না।
হ্যাঁ? কিন্তু দুই দিন বাটপার অলে ফোন গরি দিয়া উল্টা হাই ফেলাই চাই।
জি, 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 জি।
হ্যাঁ?
জি।
মানে ফুনি ফাই ডাই
হয়ে জি।
এখন এই যে ফুনির বস্তা ফাইয়ন, কেমন লাগে?
ভালো লাগে।
হ্যাঁ?
ভালো লাগে।
বেড়াটা নজর বেড়া?
জি।
যাক, হ্যাঁ, এটা পাইছে, রাইট। তো প্রিয় দর্শক, মূলত এবার আসেন আমি ঘটনাটা বলি। এটা আসলে আমাদের ভালো লাগে। দেখেন, আমি যদি বলতাম এই লোক 50,000 টাকার শুটকি হারিয়েছে, উনি কান্না রান্না করে বললে কেউ কেউ হয়তো টাকা পয়সা দেয়। আচ্ছা, কেউ আপনাকে টাকা পয়সা দিছে?
না, দেয় না।
না, দেয় না।
একজনে ফোন করে দিবে বলছে না?
জি।
আরেকজনে উল্টা টাকা চেয়ে বসে রয়েছে না?
জি, জি।
কি
মানে শুটকি মাছ দিলে 5,000 টাকা বিকাশে পাঠাই দেন।
পাঠাই দেন?
জি, বিকাশে।
আপনি কি বলছেন এমনিও মরছি?
জি। না, এন ধোঁকাবাজি হয়েছে, আবারও ধোঁকাবাজি দিছেন তো, দিতেছেন।
তো কেউ 50,000 টাকা হয়তো আপনারা দিতেন না, অথচ ফেসবুকের এত বড় একটা পাওয়ার, আপনারা 11,500 মানুষের শেয়ার, 4,71,000 মানুষের ভিউ, এই যে সব মানুষ যে শেয়ার করেছেন, আজকে এই লোক 50,000 টাকার ক্রয় মূল্যের শুটকি পেয়েছে। বিক্রি করলে কত বিক্রি করা যায় সব মিলে?
55,000 টাকা।
অর্থাৎ 5,000 টাকা মতো লাভ এই যে এই লোকের গত রাত্রে চোখে পানি ছিল, ছেলে মেয়েরা কি বলছে, স্ত্রী কি ছিল কালকে?
5,000 টাকা লাভ। মানে বেশি চিন্তা করছি।
হ্যাঁ?
কান্নাকাটি করছে।
খালি তারা কি হাইন্দি না? ইয়া খবর পাই না, ইন পাই না?
এখন পাইবো যে।
এখন পাই। তো প্রিয় দর্শক, আঁই চিটাগাংয়ের মধ্যে হই, এসন ইল্লা অনরা মানুষের পাশে থাইবেন। অনরা মানুষের পাশে, আঁরে খালি কি দিতে চাইলেন হন?
<laughs> অনরে এনে খুশি করতাম ভাই, অনে কিচ্ছু না, হদে না তো লাগতো না।
কি দিতে চাইলেন হন?
অনে হইয়ন দা, হদে না কিচ্ছু লাগতো না।
অনে ঠান্ডা দেখে কিছু না।
কিচ্ছু না হলন।
আচ্ছা, যাই হোক, ও আঁরে হালি হদে অনরে কিছু
খুশি করছে, হদে না লাগতো না, ইল্লা হইয়ন না।
তো <laughs> ওই যে দরকার নাই কি, নাই হয়েছিল, দরকার নাই।
কিচ্ছু লাগতো না।
তো তবে আঁই অনরারে কি ধন্যবাদ দিই, প্রিয় দর্শক, ইল্লা আঁরা মানুষের মুখে হাসি ফুটাইতাম চাই। হনো কিছু ফাইলে এগিন হাইয়েরে, হনিকারে ন জানাইয়েরে, চুরি গরি হাইয়েরে, বদহজম অনত্তুন উগ্গো যার জিনিস, তার জিনিস তারে ফেরত দনর মতো কি পরিমাণ ভালো হাজ, যারা ধর্ম লই গবেষণা গরন, আঁত্তুন অনেক বেশি ভালো জানিবেন। আজ এই সৎ মানুষ আজ হইতে 1 বছর আগে 2700 টিয়া উগ্গো ব্যাগ পাইয়ে, কলেজর ব্যাগ, এই মানুষ ফিরে দিয়ে। ইন বেচিলে এবারে 20-25 হাজার, 30 হাজার টিয়া বেচা ন যাইতো? তো ন বেচন কা?
ন বেচি।
কিল্লাই ন বেচন কা?
আঁর জিনিস ন।
হ্যাঁ?
আঁর জিনিস ন, এতল্লাই।
এতল্লাই। এই মানুষ চাইলে ইন হাই ফেলাইতো। এই মানুষ ইন ন হাই। ন হাইয়েরে ইন ফেরত দিয়ে। তো আঁরা যুগে যুগে দেখি আইছি দে, এইল্লা মাইনষত্তে ক্ষুধা খুব কমই আছিল। ইতারা অল্পতেই সন্তুষ্ট। অনেক সময় দেহা যায় দে বড় বড় ডাহাইত অলে পুরো দেশ পর্যন্ত ডাহাতি গরি লই গিয়ে গই। আর ইয়ার বিপরীতে আঁরা ইতারারে লাল সালাম জানাইতাম চাই। এই যে জাহেদ ভাইয়ের মতো মানুষরে লাল সালাম জানাইতে চাই, তার চাচতো ভাই প্লাম্বার কন্ট্রাক্টর নিজাম ভাইরে আঁরা সালাম জানাইতে চাই। ওর বাড়ি এই তো ন হই, অনর বাড়ি হন্ডে হন মাইনষরে?
আঁর বাড়ি আজিমপাড়া।
আজিমপাড়া, হার বাড়ি?
আজিমপাড়া সাব্বির বাবার বাড়ি।
সাব্বির বাবার বাড়ি। ফোয়াছা কি অনত্তে?
আঁত্তু উগ্গো মরত ফোয়া।
উগ্গো মরত ফোয়া। একটু আঁরা দেখাই সিম্পল জীবনযাপন। এই যে লুঙ্গি এভাবে একেবারে খুব স্বাভাবিক জীবনযাপন। এলাই মাইনষরও চন, এই যে স্বাভাবিক জীবনযাপন। এইল্লা মানুষ ইউন আজীবন বাঁচি থাহক, ইতারা কর্ম গরি হার, ইতারা কর্মরে আঁরা মূল্যায়ন গরি। অনে তো হইলেন পুরস্কার দিবেন।
জি।
কি পুরস্কার দিবেন, হতা হইয়েন?
আর ভাইয়ারে 5000 টাকা
দিয়ে দিবেন না? জি, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। ইবার নিজত্তুন খুশি গরি হইয়ে, ইয়ান দি দিবো। ইবা লইবো ন লইবো, ইয়ান ইবার বিষয়। ইয়ান ইতারারে ছাড়ি দিলাম। এবং আঁই অনরারেও সালাম জানাই। আঁই এই আঁর ট্যাক্সি চালক ভাই জাহেদ ভাইরেও সালাম জানাই। এবং আঁরার প্লাম্বার ভাই, তারা চাচতো জেঠাতো ভাই, নিজাম ভাইরে সালাম জানাই। আর অনে ভবিষ্যতে সতর্ক অইবেন, ঠিক আছে না? যদিও না। আর আঁর ভাইয়ের নাম কি?
আমার নাম মনসুর আলম।
মনসুর আলম, ইবা অইলদে আঁরার হাসেমিয়া, কি হন দে অনে?
হাসেমিয়ার ভাইফুত।
হাসেমিয়া কোম্পানির ভাইফুত, রাশেদ বাবু ভাই, খোকনে, খোকনে হইতো না?
হ্যাঁ, খোকন।
খোকন আঁর হাছে ফাটাইয়ে, আঁই ভিডিও তৈরি গরি দিলাম। আর ইন তো আর একটা সামান্য একটা বিষয়, এইল্লা অনেক মানুষ আঁর হাছে অনেক কিছু ফাইলে ইন আঁর হাছে লই আইয়্যে, এবং আঁইও আঁর মতো গরিয়েরে অনেক সময় নিজে নিজে চেষ্টা গরিয়েরে সঠিক মাইনষর হাছে পৌঁছাই দিই, আর যখন ন ফাই আঁই তখন ভিডিও গরি দিই। তো যাক, অনরারে অসংখ্য ধন্যবাদ। ইয়ানর বেগ্গিনর অবদান অনরা যারা ফেসবুক চন, অনরা যারা শেয়ার গইজ্জন, অনরা আঁরা বেগ্গুনর লাই দোয়া গরি, ভালো থাইবেন, সুস্থ থাইবেন, এইল্লা ভালো হাজে সম্পৃক্ত অইবেন। আসসালামু আলাইকুম। তাহলে তোমার জিনিস আমি আলগাইছো না, বাইর গরি চঅ না আগে।
হ্যাঁ,
না, মাইনষরে দেখা পারবো, মাইনষে আবার, না, না, একটু মাইনষে নাটক করবো, আবার চাই, বাইর করবো, চাই। তা মঞ্জু ভাই, একটু বাইর করে চঅ না। বহুত কে মাইনষে আবার হদে হদে নাটক ফান লাগেন। চাই একটু দেখান। ও ভাই, হ কেজি অইবো? হ কেজি অইবো এন্ডে? এটা হ কেজি অইবো, হ কেজি অইবো?
জি, এটা 50, 55 কেজি ধরুন।
55 কেজি, প্রায় 1.5 মনর মতো শুটকি। ইবা তুলতে পাইন তো বহুত কষ্ট অইয়ে। আচ্ছা, যাক, ভালোই। কি কি ফুনি আছে বলে হইন দে?
এই ছুরি শুটকি, লইট্টা শুটকি, হ্যাঁ। তারপরে চান্দি ছুরি, অর মাছ।
অর মাছ না?
জি।
আচ্ছা, আচ্ছা। যাক, যাক, ভালোই, ভালোই। অনারা তো কেন লার, অনারা যারা চাইন, আর তো ট্যাক্সি চালক ভাইর এই সততার কেন লার?
এই সততার স্যালুট জানাই, খুব ভালো লাগে। আসলে ওনার হাসি দেখি আর আপনার নিজের তাও হাসি লাগে।
আচ্ছা, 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 আচ্ছা। এই যে ট্যাক্সি চালক ভাই ফাইয়ারে ফেরত দিয়ে, কেন লার?
আসসালামু আলাইকুম। দেখি অনর এই মহৎ আসলে অনেক সুন্দর লাগে। ও যিয়ান গইজ্জে একখান ভালো মানুষর পরিচয় দিয়ে। চাইলে ও নিজে ইন বেচিয়েরে 10,000 টাকা, 15,000 টাকা বেচি হাই ফেলাইতো। কিন্তু ও ন বেচিয়েরে যার জিনিস তারে ফেরত দিয়ে ও অত্যন্ত খুশি অইয়ে।
শুকরিয়া।
ধন্যবাদ।
ওকে। এই যে জিনিস ফাইয়ারে যে ট্যাক্সি চালক ভাই ফেরত দিয়ে, জি। ফুনি কেন লার?
ভালা লাগে।
আশা করছি না ফাইম দিয়ে।
এই আশা ন করি।
হ্যাঁ?
আর সিটিং বাজ জুড়ি ইয়ান আল্লাহ।
হ্যাঁ, উল্টো না?
উল্টো কর।
শহরের মধ্যে রে।
জি।
বিকাশে টিয়া তো।
বিকাশে টিয়া তো।
আচ্ছা, এই যে মানুষ ট্যাক্সি চালক ভাই যে ফাইয়ারে জিনিস ফেরত দিয়ে, কেন লার ফুনিয়েরে?
আসলে আসসালামু আলাইকুম। আসলে আমরা বিয়ান তো মানুষ, কিন্তু মানুষের ভিতরে সততা খুব কম। এই যে ট্যাক্সি চালক ভাই যে আঁরারে সততা এক্কান দেখাইলো, আসলে খুব আন্তরিক।
ইয়ান আসলে খুব ভালো হাজ। এই গুণ আসলে বিয়াগুনত্তে ন থাকে। ইয়ানত্তুন আঁরা বউত কিছু শিক্ষা লইত পারি যে বিয়াগুন আসলে অসহায় মানুষর জিনিস ন হাই ন ভুগি, হ্যাঁ, ইতার জিনিস ইতার আতত পৌঁছাই দিলে খুব এক্কান আন্তরিক, এক্কান আনন্দ। ইয়ান নিজর ভিতরেত্তুন আসলে প্রকাশ গরা সম্ভব ন। আঁই আসলে ভাইরে সালাম জানাই, স্যালুট ভাই।
ওকে, আচ্ছা, আঁরা এলা ট্যাক্সি, অনর বাড়ি হন্ডে, অনর দেশ গ্রামর বাড়ি হন্ডে?
আঁর বাড়ি অইলদে বাঁশখালী।
ওকে, ইবার বাড়ি বাঁশখালী, প্রিয় চট্টগ্রামবাসী চন, ইবা বাঁশখালীর মানুষ। হ বছর ধরি আঁরার হাটহাজারী আছন?
28 বছর, 28 বছর।
হাটহাজারী মানুষ কেন?
ভালো।
হইলে ভালা?
খুব ভালো।
বেশাবেশি? জি। হাটহাজারী মানুষ বাঁশখালী ভাই আছন, ইবা অইলদে আঁরার অনর বাঁশখালীর ভাই, আঁরার হাটহাজারী এন্দে আছে। এইলে বাঁশখালীর অনেক মানুষ আঁরার এন্দে থাহে, আঁর ফুত জামাইর উগ্গো বাড়িও বাঁশখালী। আর ইবা অইলদে হাটহাজারীর মানুষ। আচ্ছা, ও যে জিনিস ইন ফাইয়ে ফেরত দিয়ে, ফুনি কেন লার?
না, অনেক ভালো অইয়ে।
হ্যাঁ?
অনেক ভালো অইয়ে।
অনেক ভালো না? জি। ও তো চাইলে হাই ফেলাইতো তো। ন হাই ফেরত দিয়ে হইলে লার ফুনিয়েরে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। ওরে তো দেখতে লাগবো না, আপন চাচতো ভাই, ওই যে জিনিস বাইরে ফেরত দিয়ে, কেন লার ফুনিয়েরে?
আসলে কিন্তু জিনিসসান হালি ভিডিওগান দেখি আঁরাত্তে বেশি হারাপ লাগে, যে ভাইয়র জিনিস করোনা ইয়ো যে লাইভগান গইজ্জে দেখি আঁরাত্তে খুবই হারাপ লাগে। হারাপ লাগানোর ক্ষেত্রে আঁরাও যথেষ্ট পরিমাণ চেষ্টা গইজ্জি, লাইভ, ভাইয়ের লাইভ চাই, আঁরা দেখি, দেখি আঁরাত্তে হারাপ লাগে, লাগানোর পরে আঁরা যাচাই বাছাই গইজ্জি, চাচতো ভাইর লই হতা হইছিলাম, চাচতো ভাই মানে আঁরা মনে মনে খুঁজির আর কি। এই সিস্টেম অনারাও চেষ্টা গরিবেন যে যেহেতু তদারকি গরি যাতে জিনিসসান মানে ভাইয়ের লাইভর মাধ্যমে যাতে সঠিক যে জায়গা মতো পৌঁছে দেওয়ার চেষ্টা গরিবেন। ইয়ান অনারা মানে অনুরোধ রইল।
এখন যে মূল মালিকরে ফেরত দিতে জন্য হইলে লাভ।
মূল মালিকরে জিনিসসান যে আঁরা সঠিক যাচাই বাছাই গরি ফেরত দিতে যদি আঁরাত্তু খুশি লাগে। অনারা আশা করি মানবিক কাজর মধ্যে মানে এগিয়ে যাবেন, মানে মানবিক কাজর মধ্যে তাইলে চেষ্টা করিবেন। বিশেষ করে আলী ভাইয়ের মানে পেজর মধ্যে বিশেষ করে অনারা লাইক শেয়ার বেশি করিবেন।
ঠিক আছে, thank you, thank you, thank you, thank you. তো প্রিয় দর্শক, শেষ করতাম চাই, বিয়ানে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং অনারা বিয়ানর মনত্তুন দোয়া রইল অনারা বিয়ানর লাই। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে ওই ওনার শুটকিগুলা রোডে পড়ে গেছিল আর কি, রাখছিল। উনি ভাবছেন যে মানে কেউ হয়তো গাড়ি থেকে পড়ে গেছে ভুলক্রমে, সেজন্য উনি রেখেছেন।